ওই নাই একবার বিদায় দাও মা, ফিরে আসি।
কুলো
একবার বিদায় দাও মা, ফিরে আসি। দাও না।
আমি যে পারবো না বিদায় করে দিতে কুলো,
এসো না, আমার কাছে কি তুমি আমার কাছে পুষ্প জল পাওনি? নিত্যতীর্থ পুষ্প পেয়েছি, তবে কেন কেন আমায় পিতা ডাক থেকে বঞ্চিত করলে ঠাকুর? কেন পিতা ডাক থেকে বঞ্চিত করলে? না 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 না, আমি যদি এইভাবে আমি ছয়টি পুত্র সঙ্গে কেঁদে কেঁদে আমি আমি যদি আমার এই প্রাণটাকে আমি ত্যাগ করি, তবু তো পাবো না আমি, পাবো না আমি ছয়টি সন্তানকে। কিন্তু রয়েছে যে আমার পালিত পুত্র কুলপানি, সে হবে আমার একমাত্র বংশের প্রতীক। আমি তাকে আমার অপরিবর্তে এই রাজ্য পরিচালনা করার ভার দেব। তাই তো এক এক করে প্রত্যেকটি বিদ্যাই পারদর্শী হয়নি, শুধু ওই বাণিজ্য করাই পারদর্শী। তাই যখন এই রাজ্য পরিচালনা করতে আমরা হচ্ছি বণিক নন্দন, বাণিজ্য করাই হচ্ছে আমার কর্তব্য। তাই আমি যদি পিতা হয়ে আমার কুলোকে এই বাণিজ্য কার্য আমি শিখিয়ে না দিই, কি করে সে বাণিজ্য করবে? কিন্তু আমি আমি আর কাঁদবো না, কাঁদবো না আমার এই পবিত্র রাজপ্রাসাদে। আমি কুলোকে নিয়ে আমি যাব দক্ষিণ পাটনে বাণিজ্য করতে। তবে কুলোকে যখন নিয়ে যাব, পিতা হলো আমি তাকে আমার ইচ্ছে মতো আমি তাকে নিয়ে যেতে পারি না বাণিজ্য করতে। রয়েছে সনেকার, সনেকারের কাছে যাব, ভিকে স্বরূপ চেয়ে নেব আমি কুলপানিকে, নিয়ে যাব বাণিজ্য করতে দক্ষিণে পাটনে। না না না, আমি যাই না কেন, আমি বিলম্ব করবো না, এই মুহূর্তে যাব সনেকারের কাছে।
সারাটি চম্পকনগর যেন আছে হাহাকার হয়ে গেছে, সবই নিঃস্ব হয়ে গেছে। এই চম্পকের প্রাসাদে আছে আমার এই সোনারি রাজপ্রাসাদে আছে শ্মশানে পরিণত হয়েছে। আমি কি করব? আমি কোথায় যাব? কোথায় গেলে এই মনে প্রাণে হৃদয়ে আমি শান্তি পাবো? এই জীবনে আমি আর কোনোদিনই সুখ শান্তি আর কিছুই পাবো না। যবে থেকে আমি যবে থেকে এই চম্পকের প্রাসাদে এসেছি, শুধু এই বুক ভরা এই ব্যথা নয় না ভরা জল ছাড়া আমি আর কিছু পেলাম না গো।
সনেকা,
কে
ওগো সনেকা, আমি বুঝি তোমার দুঃখ বেদনা। আজ ছয়টি সন্তানের বিরহ বেদনায় তোমার মাতৃত্ব এই দই খাইতে ডুকরি ডুকরি কাঁদি। জানিস সনেকা, যেমন তোমার ওই মাতৃত্ব হৃদয় ডুকরি ডুকরি কাঁদে, তেমনি আমারও আমারও হৃদয় খানি সন্তান বিরহে ডুকরি ডুকরি কাঁদে। তাই জানো সনেকা,
কি গো?
এভাবে যদি আমরা সন্তানে বিরহে কাঁদিয়ে চম্পকি রাজপ্রাসাদ, হয়তো কেঁদে কেঁদে আমি পাগল হব, তুমি হবে পাগলি। কিন্তু জানো সনেকা, এভাবে কাঁদলে তো হবে না। আমরা না বণিক জাত, বণিক নন্দন, বাণিজ্য করা হচ্ছে আমাদের কর্তব্য।
তা সত্যি, কিন্তু যাকে আমি এই দশে মাসে দশ দিন কালে আমি কত যন্ত্রণা পেয়েছিলাম,
সনেকা,
আচ্ছা তাদের কথা কেমন করে আমি ভুলে যাব বলতে পারো?
জানিস সনেকা, তুমি কি করে ভুলবি? তুমি তো তাদের জননী। আজ জননী হয়ে তুমি ভুলতে পারো না সন্তান বিরোহীর কথা। কিন্তু জানো, এদিকে যে আমাদের রয়েছে কুলো, ছয়টি সন্তান আজ হারিয়ে ফেলেছি আমরা, হয়তো ফিরে পাবো না। কিন্তু এই কুলোর কথা একবারও ভেবে দেখেছো সনেকা?
শোনো গো, এই মায়ের যদি দশটি সন্তান থাকে, কোনোদিনই মাতা পিতার কাছে সন্তানই কোনোদিনই বেশি হয়ে যায় না গো।
সত্য সনেকা,
মায়েরা সবই একই চোখে সন্তানদেরকে দেখে, সবই সন্তানের প্রতি মায়া মমতা স্নেহ ভালোবাসা সবই বজায় রাখতে হয়।
কিন্তু সনেকা, আচ্ছা, আমি একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি সনেকা, তুমি কথা দাও, আমি যে কথা বলবো, আমি যে বস্তু তোমার কাছে চাইবো, তুমি আজ আমায় স্বইচ্ছায় দেবে।
কি বলো?
তুমি কথা দাও সনেকা, কথা দাও।
স্বামী গো, বলতে পারো এই প্রাসাদে যা কিছু রয়েছে সবই তো তোমার,
জানি সনেকা, কিন্তু আমি যে কথা বলতে যাচ্ছি তোমার, এই কথা শোনার পর তুমি যেন স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। আমি যে বস্তুটি চাইবো তুমি হয়তো দিতে পারবে না আমায় সেই বস্তুটি।
আমি দিতে পারবো না।
হ্যাঁ,
এমন কোন বস্তু চাইবে তুমি আমার কাছে যে আমি দিতে পারবো না?
তবে তাই যদি হয় সনেকা, তবে শোনো, আমি এমন কি কথা বলতে এসেছি। আমি যখন দক্ষিণ পাটনে বাণিজ্য যাব, তাই তো আমি সঙ্গে করে আমার কুলপানিকে নিয়ে যেতে চাই দক্ষিণ পাটনে বাণিজ্য করবার জন্য। তবে দাও সনেকা, কুলকে হস্তে আমার তুলে দাও।
না স্বামী গো না, আমার কুলোপানিকে আমি কোনো মতেই আমি তোমার সঙ্গে ওই বাণিজ্যে আমি যেতে দেব না।
সনেকা,
এই চম্পকী নগরী আছে শ্মশানে পরিণত হয়েছে, বলতে পারো এক এক করে ছ ছটি সন্তানই মরে চলে গেছে।
সনেকা,
আমি আমি চম্পকের প্রাসাদে আমি মা হয়ে আমি কি করে একা থাকবো বলতে পারো? আমি কি করে থাকবো?
সনেকা, রয়েছে নকরি, রয়েছে তোমার দাসী দাসী, তাদের মুখে পানে চেয়ে তুমি থাকবে এই চম্পকি রাজপ্রাসাদে।
এ কোনোদিন হয় না স্বামী গো,
কিন্তু সনেকা, যদি আমি কুলোকে ওই বাণিজ্য করতে না নিয়ে যাই, কি করে চম্পকি রাজপ্রাসাদ পরিচালনা করিবে সনেকা?
না। এখন তারই অনেক সময় রয়েছে স্বামী গো, এখনো সময় রয়েছে।
যেন শুনতে পাই দূর থেকে মায়ের করুণ কণ্ঠস্বর, তাই আমি আর খেলাধুলা করব না। মুহূর্তে আমি ছুটে যাব মায়ের কাছে, তাই আমি আর খেলাধুলা করব না। মা, মা, এ কি মা, মা, আজ যেন আমি ওর দূর থেকে শুনতে পেলাম তোমার করুণ কণ্ঠস্বর। বলো না মা, কি হয়েছে? কেনই বা এইভাবে তুমি তোমার নয়নের জল তুমি নিক্ষেপ করছো জননী মা?
বললো রে, এই সময় কেন আসলে বাবা?
মা,
তুমি কেন আসলে এই সময় এই জায়গাতে?
কিন্তু তার আগে বলো, তুমি কাঁদছো কেন মা? কেন তুমি কাঁদছো? কোনোদিন এই চম্পক নগরে তো তোমার নয়নের জল আমি দেখিনি, তবে আজ কেন আমি অদূর থেকে শুনতে পেলাম তোমার করুণ কণ্ঠস্বর? বলো না মা।
হলো
বলি মা গো, তুমি
কুলো
কাঁদিছ কেন
কুলো রে,
মাগো তুমি কাঁদছ কেন?
কুলো রে, কাঁদিস নে বাবা,
কেন কাঁদছ? আর কি হয়েছে বলো মাগো, মাগো তুমি কাঁদছ কেন? বলো না মা, কি হয়েছে, কেন তুমি কাঁদছ?
আমি বলবো বাবা, একেমাত্র তোর কারণে আমি কাঁদছি বাবা।
বলো না বলো না। পিতা তোমার অন্যায় বলেছে, মাগো তুমি কাঁদছ কেন?
কুলো
কি হয়েছে মা, কেন তুমি কাঁদছো বলো?
হয়েছে এটা তোর পিতা।
সে কি পিতা,
কুলো রে,
আজ তুমি এই চম্পকের প্রাসাদে থেকেও আমার জননী কেন কাঁদছে পিতা?
কুলো, বলবো বাবা বলবো।
আমি তো অবাক হয়ে যাচ্ছি, কিন্তু জানো পিতা, মা কাঁদানো যে ভালো নয়, মা কাঁদলে জগৎকে যে কাঁদিতে হয় পিতা গো।
এ কুলো রে, এ কুলো,
ওই না মা কাঁদানো ভালো নয় গো।
জানি কুলো জানি,
পিতা, আরে মা কাঁদিলে কাঁদিতে হবে, মা কাঁদানো ভালো নয় গো।
কুলো এ কি বলছিস বাবা?
বলো না পিতা, কেন আমার মা এভাবে কাঁদছে বলো?
আমি বলবো কুলো, সবই কথা বলবো বাবা।
বলো না। ইয়ার কাদালে কাঁদিতে হবে, মা কাঁদানো ভালোই নয় গো, কাদালে কা মা।
এ কুলো,
যে দেখে আছে সন্তানে আছে অবিনয়নে কাঁদছে, তুমি তাকে নিয়ে স্বামীকে নিয়ে
এ বেনব, তুমি কেন বুঝতে পারছো না বেনব? তুমি কেন বুঝতে পারছো না আমারই কথাটুকু? আমি যদি না নিয়ে যাই, আমি এই এই ধরার ধামে বাঁচবো আর কতদিন? বৃদ্ধা বয়সে হয়তো আর বেশি দিন আমি এই চম্পক রাজপ্রাসাদে রইব না। কিন্তু জানো সনিকা, আমার পরিবর্তে এ কুলো আমারই এই চম্পকি রাজ্য পরিচালনা করবে।
কিন্তু পিতা, তুমি তো এখনো বললে না আমার মা কেন কাঁদছে।
কুলরে,
কোনোদিনই তো আমি আমার মায়ের নয়নে জল দেখিনি পিতা, আজ কেন কাঁদছি গো পিতা?
হ্যাঁ হ্যাঁ শুনতে চাস তবে শুন কুলো, আজ আমি মনে স্থির করেছি দক্ষিণ পাটনে বাণিজ্য যাব, তাই আমি একা যাব না, আমি তোকে সঙ্গে করে নিয়ে যাব বলি তোর মার কাছে চেয়েছিলাম আমি তোরই সুলভ আমি দক্ষিণ পাটনে বাণিজ্য নিয়ে যাব বলে।
না পিতা না, আমি পারবো না পিতা, পারবো না। আমার মাকে ছেড়ে দিয়ে আমি ওই দক্ষিণ পাটনে বাণিজ্য আমি তোমার সঙ্গে যেতে পারবো না পিতা। তুমি আমাকে ক্ষমা করো। পৃথিবীর সর্ব আদেশ আমি তোমার পালন করতে পারবো, কিন্তু আমি যে এই আদেশ তোমার পালন করতে পারবো না পিতা।
এগুলো এ কি বলছিস বাবা?
হ্যাঁ পিতা,
তবে একটিবারে ভেবে দেখ, এই বৃদ্ধা বয়সে আমি বার কতদিন থাকবো এই চম্পকি রাজপ্রাসাদ? তুই তো ভালোভাবে জানিস, এক এক করে আমার ছয়টি সন্তান মৃত্যুবরণ করেছে, একমাত্র রয়েছিস তুই আমার অপরিবর্তে তুই এই পবিত্র সিংহাসন পরিচালনা করবি। তাই তুই এক এক করে ঈশ্বর বিদ্যায় পারদর্শী, শুধু ওই বাণিজ্য কার্য নয় পারদর্শী। তাই তো আমি তোকে নিয়ে যাই এই দক্ষিণ পাটনে বাণিজ্য করতে।
আমি চাই না পিতা, আমি চাই না ওই বাণিজ্য কর্ম শিক্ষায় লাভ করতে। আমি আমি চাই না এই চম্পকের রাজ সিংহাসনে উপবেশন করতে। আমি চাই না পিতা, আমি পারবো না আমার মাকে ছেড়ে যেতে।
কুলো, চমৎকার কথা বলে, আমি এতক্ষণে বুঝলাম। তুই যদি আজই সনেকার গর্ভের সন্তান হতিস, আমি যদি সত্যই তোর পিতা হতাম, তাহলে তুই এই কথা বলতে পারিস না। বেশ বেশ সনেকা, তুমি যখন কুলোকে বিদায় দিতে পারবে না, কুলো যাবে না আমার সঙ্গে দক্ষিণ পাটনে বাণিজ্য করতে, আমি একা যাব, আমি একা যাব দক্ষিণ পাটনে বাণিজ্য করতে।
না।
যাবার পূর্বে একটি কথা বলে যাই, কুলো তোকেও বলে যাই, মার সন্তানে যা ওই হরগৌরী চরণে আমার জন্য মঙ্গল কামনা করবি।
কি
শুধু কোন মঙ্গল কামনা করবি? যেদিন আমি ওই দক্ষিণ পাটন হইতে বাণিজ্য করে ফিরে আসবো চম্পক রাজপ্রাসাদে, আমি যেন চম্পক রাজপ্রাসাদে না আসি, ওই কালীদহের জলে আমার যেন ভরাডুবি হয়।
ওগো পিতা, কেন কেন এই এই হেন বাক্য তোমার মুখ থেকে তুমি বলছো পিতা? আমি যে পারবো না পিতা, এই এই চম্পক নগরে বেঁচে থাকতে আমি যে পারবো না পিতা, পিতা ছাড়া যাবে এই চম্পকের প্রাসাদে বেঁচে থাকতে পারবো না।
তবে বলো, আমি যে আশা নিয়েছি, তুই তুই আমার আশাটি পূর্ণ কর না।
তুমি অপেক্ষা করো পিতা।
বেশ
মা, তুমি তো শুনেছ গো জননী, একদিকে হচ্ছে পিতার আদেশ, অপরদিকে হচ্ছে তোমার আদেশ। বলতে পারো মা, আমি কার আদেশে পালন করব? আমি তো শুধুমাত্র একা তোমাদের সন্তান গো জননী। আমি আমি যে চাই না, আমি যে পারবো না পিতাহীন এই চম্পকের প্রাসাদে বেঁচে থাকতে, আমি যে পিতাকে ছাড়া বেঁচে থাকতে পারবো না মা।
কুলোরে, শেষে পর্যন্ত তোর পিতার কথা পালন করার জন্য তুই ওই দক্ষিণে পাঠানে বাড়িতে যাবি?
মা, তুমি আমাকে আর বাধা দিও না মা।
বল, এই তোর অভাগিনী মাকে কে মা বলে ডাকবে?
মা,
আমি সন্তান বলে কাকে আমি আদর করব? কার মুখে আমি আঞ্জা তুলে দেব? কার কার মুখে, কার মুখে?
ওইটাই একবার বিদায় দাও মা, ফিরে আসি।
কুলো
একবার বিদায় দাও মা, ফিরে আসি।
কুলো রে,
দাও না
আমি যে পারবো না বিদায় করে দিতে। কুলো রে, আমি
এ সনেকা, কেঁদো না সনেকা, তুমি বিদায় দাও কুলোকে।
পানি চোতে যাব মাগো, পানি থেকে আসবো ফিরে মাগো।
কুলো রে।
বিদায় পানি চোতে যাব মাগো, পানি থেকে আসবো ফিরে গো, বাণিজ্য থেকে ফিরে এসে তোমায় ডাকবো মা বলে।
দাও বিদায়
একবার বিদায় দাও মা, ফিরে আসি। একবার বিদায় দাও মা।
তুই আমার করে ভেঙে পড়িস না বাবা।
ওইটাই একবার বিদায় দাও মা, ফিরে
সনেকা,
দেব,
দাও সনেকা।
আমি বিদায় করে দেব। আমি জানি এই প্রাসাদে এই কাঁদতে কাঁদতে যদি আমার এই প্রাণে ঢুকে যদি আমি আবার যদি চলে যাই, তবু তুমি এই অভাগিনীর এই মনের দুঃখ জ্বালা যন্ত্রণা তোমরা কেউ বুঝবে না, কেউ না।
এ এই সনেকা, সনেকা, এইভাবে তুমি যদি কাঁদো,
এগুলো এক এক করে ছ ছটি সন্তান বিদায় দিয়েছি, শেষে পর্যন্ত শেষবারে বেলা তুই যখন এই মায়ের কাছে বিদায় চাইছিস, আমি বিদায় করে দেবো গুলো, আমি বিদায় করে দেবো, বিদায়।
দাও না মা।
দাও সনেকা, হস্তে তুলে দাও।
ও কেমন করে ওই আমি বিদায়
মা
দেব তোরে, ও কুলো রে, কেমন করে বিদায় দেব তোরে কুলো রে, কেমন করে বিদায়।
সনেকা, এইভাবে তুমি কেঁদো না এইভাবে থাকলে অমঙ্গল হতে পারে।
কে ডাকিবে মা বলে, কে দিবে রে সান্ত্বনা কুলো রে।
মা, মা, বিদায় জননী।
ওগো ভগবান, কে ডাকিবে মা বলে, কে দিবে রে সান্ত্বনা কুলো রে।
মা,
একা হয়ে যাব কুলো চম্পকের প্রাসাদে কুলো রে, কেমন করে বিদায় দেব তোরে কুলো রে, কেমন করে বিদায় দেব তোরে।
মা, বিদায় জননী। মা, বিদায়। মা, মা,
আয় কুলো।
মা, বিদায়। মা।
এই সারাটি চম্পকি নগরী অন্ধকারে হয়ে গেল। আমাকে মা বলার আর কেউ রইল না ভগবান। আমি জানি আমার এই দুঃখ যন্ত্রণা কেউ বুঝবে না, আমার এই কষ্টের কথা কেউ বুঝবে না, কেউ না, কেউ না, কেউ না। না না, আমার এই সন্তানকে আমার কাছ থেকে জোর করে নিয়ে চলে গেল। আমি মন্দিরে গিয়ে আমার স্বামীর জন্য, আমার সন্তানের জন্য আমি মঙ্গল কামনা করব। তারা যেন বাণিজ্য করে ভালোভাবে যেন ফিরে আসতে পারে চম্পকের প্রাসাদে, এই চম্পকের প্রাসাদে।